বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো শেষ হতেই রাজ্য জুড়ে শুরু হয়েছে বিজয়ার শুভেচ্ছা বিনিময়। সেই আবহেই রবিবার কালিয়াগঞ্জে আয়োজন করা হয় তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মেলনের। তৃণমূল কংগ্রেসের নির্দেশে কালিয়াগঞ্জ ব্লক তৃণমূল কনভেনার নিতাই বৈশ্যের উদ্যোগে এই কর্মসূচি হয় পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয়ের মঞ্চে। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ইটাহারের বিধায়ক ও রাজ্য সংখ্যালঘু শাখার সভাপতি মোশাররফ হোসেন। বিশেষ বক্তা ছিলেন জেলা তৃণমূল সভাপতি কানাইয়ালাল আগরওয়ালা, জেলা সহ সভাপতি দধিমোহন দেবশর্মা, প্রদেশ তৃণমূল সম্পাদক অসীম ঘোষ, পুরপ্রধান রামনিবাস সাহা, উপপুরপ্রধান ঈশ্বর রজক, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার প্রমুখ। এদিনের সম্মেলনে কালিয়াগঞ্জ শহরের বেশ কয়েকটি ক্লাবের সদস্যরা তৃণমূলে যোগদান করেন। তাদের হাতে তৃণমূলের পতাকা তুলে দেন জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়ালা ও অন্যান্য নেতৃত্ব। বিজয়ার শুভেচ্ছা বিনিময়ের পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি দিয়ে উপস্থিতদের শুভেচ্ছা জানানো হয়। এদিন এই বিষয়ে ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন কি বলছেন শুনবো।
শুভ বিজয়ের অনেক অনেক আন্তরিক অভিনন্দন জানিয়ে উপস্থিত আমাদের মা বোনেরা, সঙ্গের নেত্রীরা, মহিলা নেত্রী, বুথ থেকে আগত বুথ সভাপতি, প্রধান অঞ্চল সভাপতি, আপনারা সকলে আছেন, সবাইকে আমি আপনাদেরকে অনেক অনেক আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। প্রদেশের নির্দেশে আমাদের বেশ কয়েকদিন ধরেই দুর্গোৎসব সুসম্পন্ন হওয়ার পর থেকে আমাদের বিজয়া সম্মেলনী সারা রাজ্যের সমস্ত ব্লকে টাউনে অনুষ্ঠিত হচ্ছে। আমাদের জেলা একটু ব্যতিক্রমীভাবে দুর্গোৎসবের পরের দিন থেকেই, বিজয়ার পরের দিন থেকেই আমরা হেমতাবাদ দিয়ে এই বিজয়া সম্মেলনী আমাদের ক্রমাগতভাবে ধারাবাহিকভাবে চলমান আছে। আজকে তেমনি কালিয়াগঞ্জ ব্লকে আমি খুব খুশি হলাম, বেশ কয়েকটা ব্লকে টাউনে যেভাবে ভালো করে গুছিয়ে প্রকৃত অর্থে বিজয়া সম্মেলনী করা উচিত সেরকম কাজ আজকে ব্লক টাউন তৃণমূল কংগ্রেস করেছে। আমি তাদেরকে অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি যে এভাবে আমরা যদি ঐক্যবদ্ধভাবে কাজ করি, আর সামনে বিধানসভা ইলেকশন, পুজো পার্বণ বাংলা বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব খুব সুন্দরভাবে সুসম্পন্ন হয়েছে মাননীয় রাজ্যের সফল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মনিটরিং। কোন রকমের কোনো বিঘ্ন অশান্তির খবর এবছর আসেনি পুরনো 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 বছরগুলোর নেই। তাই আমি ব্লক তৃণমূল কংগ্রেসকে অনুরোধ করব যে আমাদের নেতৃত্ব কর্মীরা এইভাবে এক হয়ে টিম ওয়ার্ক করে আমরা যদি ব্লক পরিচালিত করি, সমস্ত মতভেদ ভুলে ঐক্যবদ্ধভাবে পরিচালিত হই, তাহলে কিন্তু কালিয়াগঞ্জেও আমাদের বিজয় সুনিশ্চিত হবে বলে আমি মনে করি। কারণ জেলায় 21 সালে ধসনামা বিজয় এসেছিল, আর এবারও পুজোর পরে আমরা বুঝতে পারছি কর্মী সম্পদের অন্তরে তৃণমূল কংগ্রেসের জোড়া ফুলের হাওয়া বইতে শুরু করেছে। কালিয়াগঞ্জ এ হাওয়া বইছে, আমরা জিতব।
তাই কালিয়াগঞ্জে আমরা বাই ইলেকশনে জিতেছিলাম, সবাইকে অবাক করে চমকে দিয়ে বিস্ময়কর সাফল্য এই কালিয়াগঞ্জের জনগণ এনে দিয়েছিলেন। তেমনি অসম্ভব নয়, এবারও সবাইকে চমকে দিয়ে অবাক করে দিয়ে এই কালিয়াগঞ্জ সিটে তৃণমূল কংগ্রেসের জয়গানকে সুনিশ্চিত করতে হবে। দায়িত্ব কর্তব্য আমাদের নেতা কর্মীদের। তাই ভুল ধরাধরি, সমালোচনা, উৎসাহ, অপপ্রচারে আমাদের দলের কর্মীরা জড়াবেন না। যারা করছে এদের চিহ্নিতকরণ করুন। হ্যাঁ, এক শ্রেণীর স্বার্থান্বেষী মানুষ যাদের রক্তে তৃণমূল কংগ্রেস মিশে নেই, তারা দলের সুবিধা নিয়ে তৃণমূল কংগ্রেস কিছু কিছু ব্লকে দ্বিধা বিভক্ত, একটি সুবিধাবাদী তৃণমূল কংগ্রেস আর একটা প্রকৃত তৃণমূল কংগ্রেস। এই স্বার্থান্বেষী তৃণমূল কংগ্রেস থেকে সাবধান থাকতে হবে। তাই আপনাদের আগামীতে সজাগ সচেতন থেকে একেবারে জনসংযোগে আমাদের নেমে পড়তে হবে। জনসংযোগের কোনো বিকল্প নেই। আর ভালোবেসে মানুষের ভোট অর্জন করতে হবে, এর বাদ দিয়ে কোনো রাস্তা আছে আমার জানা নেই। তাই আমাদের ত্যাগী পরীক্ষিত নির্লোভ কর্মী, যেমন আটা 98-এর কর্মীদের আপনারা সম্বোধিত করলেন, এরকম রাগ গোসা ক্ষোভ অভিমান করা কর্মীদের, যারা দলের হাইব্রিডদের ভিড়ে হারিয়ে গেছিল, যারা দলের নিবেদিত কর্মী, ডেডিকেটেড কমিটেড ওয়ার্কার, যাদের পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত তৃণমূল কংগ্রেস, যেখানেই কাটবে তৃণমূল কংগ্রেসের রক্ত বের হবে, এইসব কর্মীদের সামনে এনে নেতৃত্ব দিলে আমাদের জয়কে কেউ রুখতে পারবে না, অগ্রযাত্রার অগ্রগতিকে কেউ রুখতে পারবে বলে আমি বিশ্বাস করি না। তাই মাঠে ময়দানে নেমে পড়ার সুযোগ এসে গেছে। বাড়িতে বসে হিসাব কিতাব করার চেয়ে আপনারা মাঠে ময়দানে নেমে পড়ুন, সব কর্মীদের ঐক্যবদ্ধ করুন। যারা দলের প্রকৃত সৈনিক, ফ্রন্ট ফাইটার, অগ্রজ সৈনিক, তাদের সামনে নিয়ে আসুন। এই কালিয়াগঞ্জ, raiganj জেলাকে পথ দেখিয়েছে।
এখানে অনেক তৃণমূল কংগ্রেসের ভালো সম্পদ তৈরি হয়েছে, এদেরকে মূল্যায়ন করলে প্রতিদিন নতুন নতুন দলের লোক আনার থেকে, বড় বড় পদ পদবিতে বসিয়ে দেওয়ার থেকে, যে টিম, যে কমিটি, যে ওয়ার্কাররা আমাদের আছে, যে নিবেদিত প্রাণরা আছে, যারা তৃণমূল কংগ্রেসের প্রকৃত দলের প্রাণ, তাদেরকে মূল্যায়ন করলেই দল শক্তি বৃদ্ধি হবে বলে আমি মনে করি। এই সময় এসে গেছে বন্ধু, জনগণ অসন্তুষ্ট হয়, এই কাজ করা যাবে না। জনগণকে ভালোবেসে আমাদের চলনে বলনে ব্যবহারে আমাদের পরিবর্তন এনে মানুষের ময়দানে, মানুষের দরজা আমাদেরকে যেতে হবে। পুজো পার্বণ শেষ, কালী পুজো আছে 20 তারিখে। কালী পূজার পরে আপনারা মাঠে ময়দানে নেমে যান, প্রতিদিন পাঁচটা পাঁচটা বাড়িতে পাঁচটা পাঁচটা লোকের সঙ্গে কথা বলুন, পাঁচজন মহিলার সঙ্গে কথা বলুন, পাঁচজন পুরুষের সঙ্গে কথা বলুন, খোঁজ খবর রাখুন, মনিটরিং করুন, এলাকামুখী হয়ে যান। এখন এলাকামুখী হওয়ার সুযোগ সময়। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অভিনব উন্নয়ন, তার এই উন্নয়নের প্রচার এলাকায় তুলে ধরুন। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গরিব অসহায় দুস্থ মানুষের যে কাজ করেছে সেগুলো এলাকায় প্রচার প্রচারণা রাখুন। মিটিং মিছিলে কর্মসূচিতে আরো যোগ দিতে হবে, শুধু সোশ্যাল মিডিয়ায় কর্মসূচি করলে হবে না। যারা সোশ্যাল মিডিয়ায় করে ভিডিও গেমস খেলে তারা ভিডিও গেমস খেলতে থাকবে, যেটা বিজেপিরা করে। তা আমাদেরকে বাস্তবে মাঠে ময়দানে কাজ করার সুযোগ এসে গেছে। তাই এই পবিত্র দিনে, বিজয়া সম্মেলনী দিনে আপনাদের ভাই বন্ধু সন্তান হিসেবে এমএলএটা বড় ব্যাপার নয়, পদ পদবী ক্ষমতাকে আমরা কোনো বস হিসাবে ব্যবহার করি না, এমএলএ কে বা অন্য পদকে আমরা ক্ষমতার কেন্দ্রবিন্দু হিসাবে মানি না। এটা একটা জনগণের দায়িত্ব, কর্তব্য, জনগণের সেবা করা, এটা আমরা মনে করি। কারণ নেত্রী, জননেত্রী এই দল প্রতিষ্ঠিত করেছিলেন, অনেক লড়াই, আত্মত্যাগ, অত্যাচার, রক্তের বিনিময়ে এই দল উনি প্রতিষ্ঠিত করেছিলেন মানুষের সেবা করার জন্য।
পাশাপাশি তৃণমূল জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়ালা কি বলতে চেয়েছেন শোনাবো।
উদ্যোগে বিজয়া সম্মেলনী গোটা রাজ্যে 100টা জায়গায় আজকে বিজয়া সম্মেলনী হচ্ছে। কালিয়াগঞ্জের সাথে গোটা রাজ্যে 100টা জায়গায় বিজয়া সম্মেলনী হচ্ছে। সত্যি আমরা খুব গর্বিত। আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ ডায়মন্ড হারবারের শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং আজকে কালিয়াগঞ্জ ব্লক তৃণমূল কমিটির পরিচালনায় আজকে এই বিজয়া সম্মেলনী। এখানে উপস্থিত যারা আছেন তাদেরকে আমি একটাই কথা বলবো, আপনারা মনে মনে শপথ গ্রহণ করুন যে আগামী বিধানসভা নির্বাচনে 2026-এ কালিয়াগঞ্জে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে আমরা জয়ী করবই। এই শপথটা আপনারা গ্রহণ করুন। দেখবেন এই শপথটা গ্রহণ করার পরে আপনাদের জেতার রাস্তাটা অনেক সহজ হয়ে যাবে। আপনারা চিন্তা করুন, এর আগে আপনারা এমপি, বিজেপির এমপি জিতেছে, কি লাভটা হয়েছে কালিয়াগঞ্জে, কি কাজটা করেছে? যারা ভোট চেতে আসে তাদেরকে জিজ্ঞেস করবেন যে কালিয়াগঞ্জের এমপি এর আগে ছিল দেবশ্রী চৌধুরী, কোন কাজটা কালিয়াগঞ্জে করেছে? এখন যারা কালিয়াগঞ্জে যিনি এমপি আছেন তিনিও কোনো কাজ করতে পারবেন না। এনারা খালি নিজের নামটা লেখাবে এমপি হিসাবে। কাজ করাটা এত সহজ না। কাজ করবে কিন্তু যারা তৃণমূল কংগ্রেসের যিনি এমএলএ জয়ী হবে তিনি কাজ করবেন, অন্য কেউ কাজ করতে পারবে না। কাজ করার একটা মানসিকতা লাগবে তো। আর নিশ্চিন্ত থাকুন, 2026-এর বিধানসভা নির্বাচনে আবার মুখ্যমন্ত্রী হবে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। চতুর্থবারের জন্য আবার মুখ্যমন্ত্রী হবেন, কেউ আটকাতে পারবে না। 294টা সিটের মধ্যে 250টা সিট খালি তৃণমূল কংগ্রেস পাবে, 250টা সিট পাবে। কি করবে ভাই বিজেপি? কি লাভ হচ্ছে বিজেপির ভোট থেকে দিয়ে? বারবার বারবার আমরা এসে বলছি, কিন্তু আপনারা শুনছেন না আমাদের কথাগুলো। আপনারা উন্নয়নটা চিন্তা করুন না। যে কোনো একটা জনপ্রতিনিধি, সে পঞ্চায়েত থেকে আরম্ভ করে লোকসভা পর্যন্ত তার একমাত্র কাজ আছে এলাকার উন্নয়ন করা। এখানে তপন দেব সিংহ আমাদের বাই ইলেকশনে জিতেছিল, স্টেট জেনারেল হসপিটাল হচ্ছে, এত বড় একটা হসপিটাল কালিয়াগঞ্জে হচ্ছে। কোন কাজটা এখানে বিজেপি করেছে? বিজেপির যারা পঞ্চায়েতের মেম্বার তারাও কিছু করতে পারবে না, কিছু করতে পারছে না। তো আপনারা এই ভোটটায় লাইনে দাঁড়িয়ে নিজের ভোটটাকে নষ্ট করছেন কেন? বিজেপি খালি একমাত্র ওই সাম্প্রদায়িকতার কথা বলে, খালি সাম্প্রদায়িক কথা বলে ভোটটা নেয়, তারপরে ভোটটা নিয়ে আর কিন্তু খুঁজে পাবেন না। কাউকে খুঁজে পান কি? এর আগে দেবশ্রী এমপি, তাকেও খুঁজে পাওয়া যায়নি। কার্তিক পাল আছে, এমপি জিতেছে, কিন্তু কোন কাজটা করবে সে? কোনো কাজটা সে করতে পারবে না। তাহলে আপনারা ভোটটা তো দেবেন কালিয়াগঞ্জের উন্নয়ন করার জন্য। জিজ্ঞেস করুন না এদেরকে, যারা বিজেপির ভোট চেতে আসে, যে ভাই তোমরা যে বড় বড় কথা বলেছিলে, 2014 থেকে শুরু করেছিলে, 15 লক্ষ টাকা দাওনি, 2 কোটি চাকরি দাওনি, যেই 2019 ইলেকশন আসলো বলে ভোট মানে পুলওয়ামা আর বালাকোট। আর 19-এর পরে যখনই করোনা আসলো, নরেন্দ্র মোদীজি বলছে থালি বাজাও থালি বাজাও, আরে তালি থালি সে করোনা যাতা হ্যায় ক্যা? কিন্তু বাজালো সব সেলিব্রিটিরা তালি বাজালো। 2024-এ রাম মন্দির। এখন কিন্তু মোদী সরকার নেই, আপনারা বুঝে নেন, এখন আছে এনডিএ সরকার। 240টা মাত্র লোকসভা সিট আছে। একদিকে আছে বিহারের নীতিশ কুমার আর একদিকে আছে আন্ধ্রার চন্দ্রবাবু নাইডু। এই দুজনের মধ্যে যদি একজন সমর্থন উইথড্র করে নেয়, বিজেপি সরকার পড়ে যাবে। গোটা বৈশাখীর পরে দাঁড়িয়ে আছে তো।
আপনারা আপনাদের যে মূল্যবান যে ভোটটা, সামনে বিধানসভা নির্বাচন, প্রার্থী দল ঠিক করবে, কিন্তু এখানে যারা নেতৃত্ব যারা আছেন, বিশেষ করে আজকে যারা আসছে, বুথ থেকে যারা এসেছেন, যারা BLA 2 আছেন, তাদের দায়িত্ব কিন্তু অনেক বেশি। কেন্দ্রীয় সরকার ইলেকশন কমিশনের মাধ্যমে এসআইআর করার চিন্তা ভাবনাতে একটা এনআরসির একটা পরিকল্পনা, আমরা এর আগেও এনআরসি অনেক শুনেছি। একটা যোগ্য ভোটারের নাম বাদ দিতে পারবে না। আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন, যতই তুমি এসআইআর করো, একটা যোগ্য ভোটারের নাম তুমি বাদ দিতে পারবে না। এর আগেও আমরা দেখেছি অনেক সামারি রিভিশন হয়েছে। উদ্দেশ্যটা ছিল যাদের ভোটার লিস্টে নামটা নেই তাদের নামটা উঠানো। অনেকদিন ধরে তো ডেড ভোটার লিস্টে নাম আছে, কে না করেছে যে মৃত ভোটারদের নামটা বাদ দাও? কেউ তো না করেনি, কিন্তু কোনোবারই মৃত ভোটারের নাম বাদ হচ্ছে না। 2024-এর লোকসভা নির্বাচনে কি হয়েছিল? কেন 2024-এর লোকসভা নির্বাচনের প্রাককালে ডেড ভোটারদের নাম বাদ দেওয়া হয়নি কেন? এখনো প্রত্যেকটা ভোটার লিস্টে কিন্তু ডেড ভোটারদের নাম পাওয়া যাবে। আমরা যারা বিএলও আছে, বিএলওরা এই লিস্টটা জমা দিলেও ওদেরকে বলে তোমরা ডেথ সার্টিফিকেট দাও, তো ওরা কোথার থেকে ডেথ সার্টিফিকেট পাবে? এখন যারা বিএলওরা যার যে অফিসিয়ালি যারাই আসবে, আপনারা যদি বাড়িতে নাও থাকেন আপনাদের ডকুমেন্টগুলো কিন্তু বাড়িতে রাখবেন। কিন্তু এটা একটা আতঙ্ক হয়ে গেছে যে এসআইয়ের মাধ্যমে আমার নাম হয়তো ভোট লিস্টে কাটা পড়বে। আমার কাছে ইসলামপুর পৌরসভায় 50 বছর 60 বছরের লোক এসে বলছে আমার তো বার্থ সার্টিফিকেট নাই। মানে ভাই আমারও বার্থ সার্টিফিকেট নাই। মানে একটা আতঙ্ক যে বার্থ সার্টিফিকেটটা না থাকলে হয়তো ভোটার লিস্টে নাম কাটা পড়বে। এসআইআর এ বিএলওরা আসবে, আপনার বাড়িতে ডকুমেন্ট যতগুলো লোক আছে তার ডকুমেন্টগুলো রাখবেন, আধার কার্ড জেরক্সটা করে রাখবেন, ইপিক জেরক্স করে রাখবেন। যারাই আসবে তাদেরকে ওই কাগজগুলো দেখিয়ে দিবেন। তারপরেও যদি বিএলও যদি 7 নম্বর ফর্ম ডিলেশনের ফর্ম জমা দেয়, আপনাদেরকে AARO আছে, সে ডাকবে, আপনি আপনার ডকুমেন্ট নিয়ে যাবেন। এখানে আমাদের যারা BLA 2 আছে, প্রত্যেকটা বুথে আমাদের BLA 2 আছে, প্রত্যেকটা বুথে বুথ লেভেল এজেন্ট আছে। তাদের কাজটা কিন্তু অনেক দায়িত্বের কাজটা। ওনাদেরকে সবসময়, তো 2011 ক্ষমতা আসছে, তার আগে কি কোনো কর্মসূচি ছিল? 34টা বছর একটা সরকার ছিল, একটাও কর্মসূচি ছিল না। তার আগে কংগ্রেস ছিল, একটাও কর্মসূচি ছিল না। আর 2000 ক্ষমতায় 11 ক্ষমতার আসা পরে লক্ষ্মীর ভান্ডার 2 কোটি 21 লক্ষ মহিলা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে, ভাবতে পারেন? কন্যাশ্রী, রূপশ্রী, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী 94টা প্রকল্প দিচ্ছে। তারপরে যদি আমরা ভোটটা দেওয়ার সময় চিন্তা করি যে মমতা বন্দ্যোপাধ্যায় থুড়ি দিচ্ছে, আমরা কাকে ভোট দিচ্ছি, আপনারা নিজেরা তো দেখছেন আপনি কাকে ভোট দিচ্ছেন। তো মমতা বন্দ্যোপাধ্যায় এত লোকের সুবিধা করে দিয়েছেন।
গুজরাটে এখনকার যিনি প্রধানমন্ত্রী, তিনি তখন গুজরাটে ছিলেন মুখ্যমন্ত্রী। তখন বিজেপির প্রধানমন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ী, বিজেপির প্রধানমন্ত্রী। তিনি গোধরা কাণ্ডে বলেছিলেন যে আপনে রাজধর্ম নেহি নিভায়া। রাজধর্ম মানে হলো জাতি, ধর্ম, দল নির্বিশেষে আপনাকে সব কাজ করতে হবে, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় করছে। কন্যাশ্রী প্রকল্প সবাই পাচ্ছেন, লক্ষ্মী ভাণ্ডার সবাই পাচ্ছেন, কোনো জাত ফাত কিছু দেখা হচ্ছে না, দল কে কি করেন সেটা না। এটাই হওয়া উচিত রাজধর্ম। আপনারা।
তবে সভা থেকে আগামী 26-এর রাজ্যের বিধানসভা নির্বাচনের আগে সমস্ত স্তরের তৃণমূল নেতৃত্ব ও কর্মীদের ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানানো হয়। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।